আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকে যে ভাইকে নিয়ে আসছি, ভাইয়ের নাম হচ্ছে প্রিন্স ভাই। প্রিন্স প্রিন্স ভাই আসছেন গাজীপুর থেকে। ভাইয়া দীর্ঘদিন আমাদের ভিডিও দেখেন ইউটিউবে এবং ফেসবুকে। তো আসলে আমরা কৃতজ্ঞ, অনেকেই আমাদের ভিডিও দেখেন অনেক জায়গা থেকেই, অনেকের সাথে কথা হয়, অনেকে হয়তো আসতে পারেন, অনেকে আসতে পারেন না দেশে এবং দেশের বাইরে। যদিও আমাদের প্রবাসী ক্লায়েন্টই সবচেয়ে থেকে বেশি। যাই হোক, ভাইয়া যে কাজটি করলেন এটা ফিক্সড পদ্ধতি, এটা ছাড়াও একটা পদ্ধতি আছে নন ফিক্সড ক্লিপ সিস্টেম, ওটারও একাধিক ভিডিও আছে আমাদের পেজে বা ইউটিউবে। ফিক্সডেরও অনেক ভিডিও আছে, আসলে যার যেটা পছন্দ সে সেটা করে নেবেন। আরেকটা জিনিস বলি ভাইয়া, ফিক্সড বা নন ফিক্সডের জন্য প্রাইসটা কম বেশি হয় না, প্রাইসটা কম বেশি হয় কোয়ালিটির উপরে। আমাদের কাছে ছয় হাজার থেকে শুরু করে আট, দশ, বারো, চোদ্দো, পনেরো বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, সর্বোচ্চ বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে। তো আগেও বলেছি, এখনও বলি, আপনি ভালো মানের একটা প্যাচ না নিলে কখনোই ভালো হেয়ার কাটিং আসবে না। এ ভাইয়ার যে চুলটা দেখতেছেন এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। তো ভাইয়ার যেটা সুবিধা হয়েছে, ভাইয়ার পাশে অনেক সুন্দর চুল আছে, ভাইয়ার একবার অরিজিনাল সিতি বের করে দেন কাজটি করছি, যার জন্য পাশ থেকে এটা সীতা হবে, ব্যাক ব্রাশ করা যাবে, যে কোনো স্টাইল করা যাবে, because এটা অস্ট্রেলিয়ান কিউ সিক্স কাজ। তো এটাতে যেটা হয় যে একেবারে সামনে থেকে যেহেতু ফ্রন্ট লাইন থাকে, একটা একটা করে চুল বুনন থাকে, যার জন্য ব্যাক ব্রাশ করলেও বোঝা যাবে না। দেখুন চার পাঁচটা দেখানো হচ্ছে, আপনারা অন্য অন্য পেজের ভিডিও দেখেন, আমার পেজের ভিডিও দেখবেন, আপনারা নিজেরাই কম্পেয়ার করবেন যে কাদের কাজের ফিনিশিং সুন্দর। দেখেন একবারে অরিজিনাল সীতা যেটা, ওটা আমরা বের করছি। এতে যেটা হবে যে মানুষের চোখটা পড়বে সীতার ওইখানেই বা স্টেপের ওখানে, অন্য কোথাও চোখ পড়ার সুযোগ নাই। আর এটা কাজটা এতটাই নিখুঁত হয়েছে যে বোঝার কোনো সুযোগই নেই। তো ভাইয়া আসলে প্রথমে ভিডিও করতে দিচ্ছিলেন না, বা রিকোয়েস্ট করার পর দিছে। এরপর যখন কাজের ফিনিশিং দেখে ভাইয়া নিজেই মাস্ক খুলে দিছে। প্রথম ভাইয়া তো ভিডিও করবেই না, এখন মাস্ক নিজেই খুলে দিছে যে না ভাই আমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে ভিডিও আপনারা না করতে দিলে তাহলে অন্য ভিডিও দেখবেন কিভাবে? এই ভাইয়া যেমন কারো না কারো ভিডিও দেখে আসছে, আপনারাও ভাই হয়তো ভাইয়ার ভিডিও দেখলে আরেকজন হয়তো ভিডিও দেখে আসবে। তো দেখুন চারপাশ থেকে দেখানোর চেষ্টা করা হচ্ছে, আসলে কোনো সাইড থেকে বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই। ইভেন ভাইয়ারে বললাম যে ভাইয়া চাইলে আপনি নিজেও ট্রাই করতে পারেন, মানে চুল আঁচড়াইতে পারেন নর্মালি যেভাবে আপনি করবেন। তো ভাইয়া দেখুন যে করতেছে। তো এটা আসলে যেটা হবে, এই চুলটা যেহেতু অনেক, প্রথমে বললাম অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, এটা একেবারে ইজিলি হাত দিয়ে যে কোনো স্টাইল করতে পারবে, যে কোনো দিকে চুল মুভ করতে পারবে, এটা ব্যাক ব্রাশ করতে পারবে। তো আপনারা আমার কাছ থেকে করেন বা যার কাছ থেকেই করেন, প্রথমে ভালো মানের একটা hair patch নেবেন, কারণ ভালো মানের hair patch ছাড়া কখনোই ভালো স্টাইল আসবে না। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমার স্ক্রিনে দুটো নাম্বারই দেওয়া আছে, দুটোই আমার পার্সোনাল নাম্বার। আমার নাম সোহেল তানভীর, ভিডিওর প্রথমেই বলেছি। তো ধন্যবাদ, দেখতে থাকুন, পাশে থাকুন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।